হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে কোনো নাম্বারে আপনারা কিভাবে ফ্রিতে কথা বলবেন, আজকের ভিডিওতে আমি এমন একটা টিপস শিখিয়ে দিব। যে কোনো নাম্বারে সেখান থেকে আপনারা ফ্রিতে যে কোনো নাম্বারে কিন্তু আনলিমিটেড কথা বলতে পারবেন। তো কিভাবে এই কাজটা করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দেব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। তো আমি এখান থেকে একটা ব্রাউজারে গেলাম, তারপর একটা সার্চ বক্সে একটা টাচ করবেন, তারপরে এখানে লিখে দেবেন গ্লোব ফোন। তো আমি যেভাবে লিখে দিলাম আপনারা সেমভাবে লিখে দেবেন গ্লোব ফোন। তো আমি এখান থেকে সার্চ করে দিলাম। তারপরে এখানে একটা ওয়েবসাইট আসবে, এই যে ওয়েবসাইটটা ভালোভাবে দেখে নেবেন। তো আপনারা এই ওয়েবসাইটের উপরে একটা টাচ করবেন। তো টাচ করার পরে এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন, ভিডিও, শেয়ার, SMS। তো নিচে দেখতে পারবেন কল অপশন। তো আপনারা এই কল অপশনের উপরে একটা টাচ করবেন। তো আমি কল অপশনের উপরে একটা টাচ করে দিলাম। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনারা এখানে দেখতে পারবেন এন্টার your name. তো আপনারা এখান থেকে আপনাদের একটা নাম দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার নামটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে নেক্সট করবেন। তো আমি এখান থেকে নেক্সট করে দিলাম। তো নেক্সট করার পরে এখানে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে যে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি, যেহেতু আমরা বাংলাদেশে সিলেক্ট করব। তারপরে এখানে আপনাদের দেখতে পাচ্ছেন একটা ইন্টার ফোন নাম্বার। তো এখানে আপনি যে নাম্বারে ফোন দিতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো এখানে আমি আমার নাম্বারটা বসিয়ে দিলাম। তারপর এখান থেকে কলে একটা টাচ করব। তো কলে একটা টাচ করার পরে যে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের অবশ্যই নেট স্পিড ফাস্ট থাকতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটু অপেক্ষা করলে কিন্তু সে নাম্বারে কল যাবে। বিশ্বাস না হলে আপনি একবার ভিডিওটা পুরো দেখেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা ফ্রিতে যে কোনো নাম্বারে কিন্তু কথা বলতে পারবেন।